নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে হনুমান জয়ন্তী, তাই আমার বাড়িতে হনুমান জয়ন্তীর পুজো করছিলাম, তার জন্যই একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। আমি সকালবেলায় উঠে ভোগ রান্না করছিলাম, সুজির হালুয়া করেছি, লুচি করেছি আর মিষ্টি, এই দিয়ে পুজো দিচ্ছি। আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম এক এক করে সকালবেলায়। সব কিছু রেডি করে তারপর পূজায় বসবো। আমি একবারই ভোগ বানাচ্ছিলাম, কারণ আমাদের বাড়িতে মন্দির আছে, মায়ের মন্দির, সেখানেও পূজা দিব তার জন্য। আমাদের বাড়িতে সবসময় কিছু না কিছু পুজো চলতেই থাকে, সব ওকেশনেই ছোট্ট করে পুজো করার চেষ্টা করি। এই যে ঠাকুরকে সাজানো হয়ে গেছে, পূজার জোগাড়ও করা হয়ে গেছে, ভোগগুলো দিয়ে দিছিলাম এক এক করে, প্রদীপ ধূপ সব জ্বালিয়ে পুজোর জোগাড় করে নিয়ে পুজো তখন শুরু হয়েছিল। আমার ঘরটা খুব ছোট তো, আর ঠাকুরের পুজো করারও খুব শখ, তো আমি ঘরেই পুজো করি সব। মানে আমার ঘরে গোপাল আর রাধা আছে আর বজরংবলী আছে, এই কয়েকটা ঠাকুর ঘরেই, আর বাদবাকি মন্দিরে লোকনাথ বাবা, লক্ষ্মী ঠাকুর, মনসা, কালী, শিব সব কিছু আছে মন্দিরেই। এই যে আরতি করা হচ্ছে ঠাকুরের। তারপর আমরা বজরংবলীর যে পতাকাটা সেটা আমরা গেটের সামনে লাগিয়ে দিই পুজো করার পর। আমরা পুজো করার পর হনুমান চালিসা পাঠ করে তারপর পুজো কমপ্লিট করি। আর আমি বলেছিলাম ঘিয়ের প্রদীপ দেব, তার জন্য ওটা ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম একটা। আমি বজরংবলীকে তারাপীঠ থেকে নিয়ে আসছিলাম পয়লা বৈশাখ হ্যাপি নিউ ইয়ারের টাইমে, তারপরেই প্রতিষ্ঠা করছিলাম ঘরে, সেই ঠাকুরটাকেই পূজা করছি আজকে। আমার ঠাকুর কেমন দেখতে হয়েছে আমাকে জানাবে সবাই কমেন্টে। আর এটা আমাদের মন্দির, মায়ের মন্দির, মন্দিরে সব ঠাকুরই আছে।
মন্দিরেই একবারে পুজো হয়। কালী পূজার দিনই আমাদের মন্দিরে কালী পুজো হয়। এবার ব্লগ করা স্টার্ট করছি, তা আমি সবই দেখাবো তোমাদের সাথে, সব শেয়ার করব। এই যে আমি এক এক করে সব রেডি করে নিচ্ছিলাম প্রসাদগুলো। এই যে শিব ঠাকুর, কালী ঠাকুর আর শিব ঠাকুরের একটি বিগ্রহ আছে। কালী ঠাকুর আর শিব ঠাকুরের বিগ্রহ আছে, সেখানেই আমি লাল চন্দন, ঘি, মধু, অগুরু, গঙ্গা জল এইসব দিয়ে একটা মিশ্রণ বানিয়ে তারপর কালী ঠাকুর আর শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছিলাম। ঠাকুর স্নান করানোর পর সুন্দর করে সাজিয়ে রেডি করে জামা কাপড় পরিয়ে দিয়ে ফুল দিয়ে তারপর পুজো স্টার্ট করছি। পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। এই যে ঠাকুরকে জামা পরানোর পর ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এবার ঠাকুরের প্রসাদগুলো জল টল সব কিছু দিয়ে রেডি হয়ে গেছে। এবার সেগুলো সামনে দিয়ে তারপর আরতি করছিলাম ঠাকুরকে। প্রদীপ, ধূপকাঠি সব কিছু দেখানোর পরে পুজো কমপ্লিট করলাম। এবার আমি কাশি বাজিয়ে দিলাম, শঙ্খ বাজিয়ে দিলাম। তারপর আমার পুজো কমপ্লিট হয়ে গেল। ঠাকুরকে প্রণাম করে মনের ইচ্ছা বলছিলাম। আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে সবাই একটু সাপোর্ট করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার।